গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে? আমরা এখন চায়ের আয়োজন করছি। আমার কিন্তু মোটামুটি সব হয়ে গেছে বাসি কাজকর্ম। তবে হ্যাঁ, স্নান পুজো আজকে হয়নি। হিসেব মতো আজকে মঙ্গলবার, স্নান পুজো অন্য সময় হলে করে নিতাম, কিন্তু ঠান্ডা লেগে আছে তো, তাই ভাবলাম চাটা খাই, তারপরে ধীরে সুস্থে গরম জল করে তারপরে স্নান করব। তখন চাটা নিয়ে পল্লব বেরোবে, তাই তাড়াহুড়ো করে চাটা নিয়ে এখন বসে যাচ্ছি। যদিও আজকে দুধ চা করিনি, হালকা করে একদম হালকা পাতলা করে লাল চা করেছি, অল্প একটু চিনি নিয়ে নিলাম। দিয়ে এবার চাটা খাবো, চা খেয়ে নিয়ে তারপরে এদিকে কাজকর্ম শুরু করব।
ঝটপট ঝটপট করে একটু ফুলকপি আলু ভাজা করব। পল্লব রুটি দিয়ে খাবে, আমি মুড়ি দিয়ে নিয়ে যাবো। মানে টাইম নেই হাতে একদম। কটা বাজে জানো? অলরেডি আটটা চল্লিশ হয়ে গেছে। এই ভাজাটা বসিয়ে তারপরে আমাকে চলে যেতে হবে কাপড় জামা পরতে, কেননা না হলে উপায় নেই, এত সময় নেই হাতে। আবার মঙ্গলবার দিন পুজো করতে একটু দেরি লাগে, পুজোটা করলাম, স্নান পুজো সেরে তারপরে এদিকে এলাম। অ্যাকচুয়ালি ফুলকপিটা ঘরে ছিল না। একটা কাজ বাকি আছে, ভুলেই গেছিলাম, রুটি করা হয়নি, আটা মাখা আছে, রুটিটা বেলে সেঁকতে হবে। চলো এইটা একটুখানি হোক, তারপরে ওইদিকে রুটিটা করে নিই।
এই দেখো আটা অলরেডি মেখে রেখে দিয়েছি, এটা পল্লবের জন্য করে রেখে যাব।
শুভ সন্ধ্যা সবাইকে। কয়েকটা জিনিস নিয়ে আসার ছিল, সেগুলো নিয়ে এসেছি। যে একটা ডালিয়া, হলুদের প্যাকেট, এইখানে আছে একটা বেসনের প্যাকেট, আর আছে মুসুর ডাল। এগুলোকে ঢেলে ফেলি। ডালিয়া রান্না করবো রাতে, ডালিয়ার খিচুড়ি করবো, আর তার সাথে ভীষণ দামি একটা জিনিস এনেছি। এই বেগুনটা নিয়েছে, দেখো বেগুনের সাইজটা দেখো, এই বেগুনটার দাম নিয়েছে পনেরো টাকা, একশো টাকা কেজি, একশো টাকা আর একশো কুড়ি টাকা কেজি বেগুনের। মা গো, শীতকালে যে বেগুনের এত দাম হয় জানতাম না। সব কত কিছু দেখছি, কত কিছু শিখছি, তাই ভাবছি। শীতকাল তো, শীতকালে ডালিয়াটা বেশ ভালো লাগে।
খেতেও ভালো লাগে সমস্ত রকম সবজি টবজি দিয়ে। আজকে যদিও আমি ফুলকপি আর আলু দিয়েই করব। বেসনটাও ঢেলে ফেলি। কি বেসন, কি গণেশ, এটা আবার শ্রী গণেশ, এটা বোধহয় গণেশ না, এটা শ্রী গণেশ। একটু বেসন ছিল, রবিবার দিন দেখছিলাম কি বেসনটা কেমন জানি একটু দলা দলা পাকিয়ে যাচ্ছে, আমি বললাম না করে ফেলি। তারপরে ওই যে আলুর পকোড়া করলাম, বেসনটা করে ফেললাম। হলো। এইবার ডাল, মুসুর ডালটা এবার তাড়াতাড়ি শেষ হয়ে গেছে গো। হলুদ একটা প্যাকেট পুরো ঢালবো না, অল্প ঢালবো। এসছি অনেকক্ষণ, এসে সন্ধে টন্ধে দিলাম, মুখ হাত পা ধুলাম, সন্ধে টন্ধে দিলাম। একটু রেখে দিতে হয় সবসময়। মুখ হাত পা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আসলাম এগুলো ঢালাঢালি করতে। এবার বসবো ফোন নিয়ে। হয়ে গেল সব, ফেলে দিই। এইখানে দেখো মুসুর ডাল আর ডালিয়া নিয়ে নিয়েছি দু কাপ, ছোট চায়ের কাপের দু কাপ। তো মৌসুমি জানতে চেয়েছিলে যে একটু পাতলা হবে খিচুড়িটা, মানে খুব পাতলা নয় আবার খুব আটও নয়, জলের পরিমাপটা। এইখানে যেহেতু দু কাপ নিয়েছি তাই আমি পাঁচ কাপ জল দেব। যদি চার কাপ জল দাও তাহলে ঝরঝরে হবে পোলাওয়ের মতো। পাঁচ কাপ জল দেব, দিয়ে আমি এই খিচুড়িটা বানাবো। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দশটা দশটা বেজে গেছে, চা নিয়ে বসেছি দুজনে। দুধ চা খাইনি দুদিন, তাই জন্যই বলো।
হুম।
না হলে তুমি খেতে, আমি খেতাম না। চলো চাটা খাই। এদিকে প্রেশার কুকারে হচ্ছে ডালিয়া, দুটো সিটি দিয়েছি, দিয়ে খুলে ফুলকপিগুলো ভেজে দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো যদি আগে থেকে দিয়ে দিতাম তাহলে একদম গলে যেত, খুঁজেও পাওয়া যেত না কি আছে, এক্ষুনি একটা সিটি পড়বে। আর এর সাথে খাওয়ার জন্য কি বানাবো সেটা যখন বানাবো তখন তোমাদের দেখাবো। এর মধ্যে ফুলকপি আর আলু দিয়েছি।
দুটো করে ভাজবো নাকি?
সোনাকে বেসনে ডুবিয়ে ভেজে নিলাম। কি বলবো বলো, শীতকালে যদি বেগুনের এত দাম হয়। ওই তিনটে তিনটে করে দুজনের জন্য ছটা ভেজে নেব। গরম গরম বেগুনি আর ডালিয়া। এই দেখো ডিনার রেডি। এইখানে হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে ডালিয়া করেছি। ফুলকপি সব গলে গেছে, কত পরে দিলাম তাও গলে গেছে। এটা পল্লবের। এখানে আছে ছটা বেগুনি, আর এইটা রেখে দিয়েছি কালকে ব্রেকফাস্টের জন্য। চলো গরম গরম খেয়ে নিই। চলে এলাম খাওয়া দাওয়া কাজকর্ম সব সেরে এবার শুয়ে পড়বো। তার আগে তোমাদের সাথে গুড নাইট। ভিডিওটা হয়তো অনেক বড় কিছু হবে না, কিন্তু যতটুকু যা করি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা তো জানোই। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এগারোটা বত্রিশ হয়েছে। একটু দেরি করলাম, কেননা খেতে একটু দেরি করলাম। পল্লব এসে খেলো চা, তো পল্লবের সাথে আমিও চা খেলাম দেখলে তো। তো চা খাওয়ার পরে একটু গ্যাপ দিয়ে তারপরে তো খাবো। আর সারাদিন তো সেভাবে আমি তো দুপুরবেলা মুড়ি নিয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম, তো সেই জন্যই সারাদিন সেইভাবে খাওয়াও হয়নি। ভাবছিলাম যে তাড়াতাড়ি খেয়ে নেব। তারপরে ও এলো, বললো চা খাবে, আমিও সন্ধ্যে থেকে চা খাইনি, চা করলাম, চা খেলাম। তারপরে দুজনে একটু কথাবার্তা বলছিলাম, গল্প করছিলাম। তারপরে ডালিয়াটা তত তখন করেই ফেলেছিলাম, হয়ে গেছিলো। বেগুনিটা ভাজা বাকি ছিল, বেগুনিটা ভেজে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে আবার সেরকম ঠান্ডা নেই, দেখো আমার গায়ে সোয়েটার নেই আজকে। একবার পরেছিলাম সোয়েটারটা, গরম লাগছে বলে খুলে দিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া করে ওইসব গুছিয়ে গাছিয়ে নিয়ে আজকে এসেছিল বউটা তুমি থাকতে থাকতে।
হুম, ওই যে দেওয়ার মেয়েটাকে নিয়ে এসছে, কাল থেকে আসবে আটটার সময়।
হ্যাঁ কি বলবো সেটা আমায় বলনি তো, ভুলে গেছো, খেয়াল নেই।
ভুলে গেছি মানে কথা তো বলেছি, ছশো টাকাই বলে ছশো টাকাই বলেছি।
হ্যাঁ আটটার সময় ছশো টাকা, মানে ঘর ঝাড়
হুম, ঘর মুছবে আর বাসন মাজবে।
ঝাড় দেবে, ঝাড় দেবে না ঘরটা, ঝাড় দিয়ে মুছবে আর বাসন।
ওই তো ঝাড় দিয়ে তো ঘর মুছতে হবে, এমনি যে।
হ্যাঁ ছশো টাকাই তো ছিল আগেও।
হুম,
নাম কি ওর?
নাম জিজ্ঞেস করি তুমি।
তুমি বলেছিলে তারপরে নিয়ে এসেছে নাকি?
হুম,
তুমি আগে বলেছিলে?
আমি শুয়েছিলাম, তারপর দিদি এলো।
না না তুমি কি ওকে বলেছিলে ওর জায়ের মেয়েটাকে আনতে?
আমরা তুমি তো এর আগের দিন কথা বলেছিলে, সেই নিজে নিয়ে এসছে।
না, ও নিজেই নিয়ে এসছে। না আমি, আচ্ছা কত বড় মেয়ে? খুব ছোট না তো?
হুম, না, খুব ছোট না।
কিরকম তাও হবে, মন্দিরা টন্দিরাদের মতো? বিবাহিত না?
হ্যাঁ, না, আমি অবিবাহিত।
ও জন্মে মানে ষোলো সতেরো বছরের নাকি?
হুম, ওরকম। না না, ষোলো সতেরো না, আরো বেশি হবে।
যাই হোক, তাহলে পাওয়া গেছে। আমি ওকে বলে গেছিলাম যে দিদির ঘরে যে কাজ করে, দিদির ঘরে যে দিদিটা কাজ করে, দেখো সে হয়তো আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু আমি অসম্মান করে কথা বলা পছন্দ করি না। সে হেল্পিং হ্যান্ড বলেই যে তাকে আমি অসম্মান করব তা তো নয়। তো যে দিদিটা কাজ করে আমাদের অফিসে, যে দিদিটা কাজ করে সেও অনেক ছোট, কিন্তু তাকেও আমরা দিদি বলেই কথা বলি। যে দিদিটা কাজ করে ও কালকে আমাকে বলছিল, বললাম না তো পল্লবকে বলেছিলাম দেখো তুমি তাহলে তো সকালবেলা যখন আমি চলে যাওয়ার পরে ও আসে, তুমি তো থাকো একটু কথা বলে নিও। তাই ও বলছে কথা হয়ে গেছে, যে যে করবে কাজটা সেটা হচ্ছে দিদির ঘরে যে কাজ করে তার আর কি দেওরের মেয়ে, দেওরের মেয়ে।
হুম হুম।
তো ও কথা বলে নিয়েছে। এরকম অর্ধ ইয়েটা থাকো না, পুরোটা আসো, তুমি তোমার কাজ করতে থাকো। তো ওর দেওরের মেয়ে তো কালকে থেকে আটটার সময় আসবে। তা আগে বললে না কেন? আমি বাসনগুলো যে মেজে ফেললাম।
আমার মনে ছিল না। ঠিক আছে, কারণ
ভুলেই গেছে, দেখেছো বললে। এখন আমার মনে হলো ওকে জিজ্ঞেস করি। তাই যাই হোক, এই কটা মাস তো একটুখানি রেহাই পাওয়া যাবে মানে ঠান্ডাটার থেকে। আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার কিন্তু চিরকালই ইচ্ছে ছিল আমি চাকরি করব, চিরকাল ইচ্ছে ছিল, এবং সেই চাকরিটা ছিল যে আমি টিচারই করব, এই ইচ্ছেটা ছিল। কিন্তু আমার বাপের বাড়ির কারোর ইচ্ছে ছিল না, ওদের ইচ্ছে ছিল পড়াশোনা শিখবে, কিন্তু পড়াশোনা শিখবে মানেই তোমাকে চাকরি করতে হবে তা নয়, নিজেকে যোগ্য করে তোলো যাতে পরিবেশ পরিস্থিতির চাপে পড়লে তুমি মানে পায়ের তলার মাটি হারিয়ে না যায়। তো যাই হোক, তারপরে স্কুলের চাকরিটাই মানে প্রায়োরিটি ওটা ছিল বলে বহু বছর আমি স্কুলে চাকরি করেছি। বহু বছর মানে কয়েক যুগ তা নয়, মানে বহু বছর এই সেন্সে বললাম যে প্রথমে প্রাইমারি স্কুলে করেছি, মেটারনিটি লিভ করেছি, এমনি ভ্যাকেন্সিতে করেছি, এই এগুলো সব আগে আগে, তা মানে মাস্টার্স করার আগেও এগুলো করেছি। রীতিমতন লড়াই করে আমি মাস্টার্সটা করেছি। আমি যদি মানে মাস্টার্সটা কিন্তু আমার হতো না। তোমাদের সাথে যখন গল্প বলেছি তখন, মানে আমার জীবনের কাহিনী বলেছি তখন জানো যে আমার গ্র্যাজুয়েশনের পরেই মানে পার্ট টু পরীক্ষার পরে পরেই আমার আমি কনসিভ করি, আমার মেয়ে হয়। তো একটা বছর গ্যাপ দিয়েও আমি মাস্টার্সটা করেছি শুধু এই কারণে, শুধু এই কারণে যে পায়ের তলার মাটি যেন কখনো সরে না যায়। তো যাই হোক, বিভিন্ন কারণে বিভিন্ন ঘাত প্রতিঘাতের জন্য হয়তো চাকরি ছেড়ে চলে এসেছিলাম, কিন্তু চাকরি করার ইচ্ছেটা আমার বরাবরের ছিল।
তো এখানে এসেও স্কুলে এক বছর করেছি। সেই স্কুলে যারা পড়তো, আমারই কোনো কাছের লোক পড়তো, আমারই বাড়ির কোনো লোক পড়তো, তারাও বলেছে আমি অশিক্ষিত। এটা তো আর প্রমাণ করার অপেক্ষা রাখে না আমি শিক্ষিত না অশিক্ষিত। তো এখানে এসে যে স্কুলে করতাম ওখানে হলো কি মাইনেটা বড্ড কম ছিল, প্রাইভেট স্কুল ছিল তো সেই জন্য তো ওটা ছেড়ে দিলাম। তারপরে দেখেছো হোম ডেলিভারি করেছি, কোনোদিন আমি বসে থাকতে পছন্দ করি না। হোম ডেলিভারির পাশাপাশি শুরু করেছিলাম ইউটিউব। আর তারপরে হোম ডেলিভারির পরে মোটামুটি ওই করোনা টরোনা এটা সেটা হোম ডেলিভারি সেই সময় চলেছে। তারপরে যে ছেলেগুলো হোম ডেলিভারি নিত ওরা চলে যাওয়ার পরে মোটামুটি বসেই গেছিলাম ঘরে আর কি। তাও আমার ইচ্ছে ছিল আমি কিছু করব, কিছু করব, কিছু করব, কিছু করব, কিছু করব করতে করতে আজকে কিন্তু দেখো দু হাজার চব্বিশের মে মাসে, দু হাজার চব্বিশের মে মাসে আমি এই সেক্টরে আসি, যে সেক্টরে এখন জব করছি। তখন আমি কিছু জানতাম না, একদম নভিস ছিলাম। তো সেখান থেকে কাজ করে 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 আজকে অনেক শিখে গেছি, অনেক শিখে একটা এমন জায়গায় পৌঁছেছি যেখান থেকে এখন বলবো না কি দায়িত্ব আমার উপরে এসেছে, সেটা পরে বলবো। আরো দু চারটে দিন অপেক্ষা করো, একটা জিনিসের জন্য অপেক্ষা করছি। তো নিজের জায়গাটা পাকা করে নিয়েছি। এবং তোমাদের এটাও বলেছি সিস্টেমে কিন্তু আমি কাজ করতে জানতাম না, এখন টোটাল কাজটাই আমি সিস্টেমে করছি, টোটাল কাজটাই আমি সিস্টেমে করছি। শুধু তাই নয়, আমার তো মানে আমি কোনো ট্রেনিং নিইনি, আমি কম্পিউটার কোর্স করিনি, কিচ্ছু করিনি। আর এগুলো কি জানো তো, কম্পিউটার কোর্স করে জানা হয়, হাতে কলমে করলে জিনিসটা অনেক ভালো হয়, ব্যাংকিং সেক্টরের জব তো। তো আমাদের যে ব্যাক অফিসের ছেলেটি আছে, আমার ছেলের বয়সী, ও আমাকে প্রচুর হেল্প করে, প্রচুর হেল্প করে। ইভেন কি এক্সেলের ফর্মুলাও পর্যন্ত আমাকে ও হোয়াটসঅ্যাপ করে দিয়েছে, বলছে ম্যাডাম বাড়িতে বসে এগুলো মুখস্থ করে নেবেন, আর আপনি যা আপনার যা ইয়ে আপনি তো দুবার দেখলেই হয়ে যাবে। অবশ্য তাই, আমি একবার দেখে নিলেই সেটা করে নিতে পারি। তো এখন আমার কি ভালো লাগছে বলো তো, যে আমি সিস্টেমটাতেও পুরোপুরি কাজ করতে শিখে গেছি, এইটা আমার ভীষণ ভালো লাগছে। সিস্টেমে কাজ করছি, সিস্টেমে ফিডব্যাক দিচ্ছি, সিস্টেমে ফলো আপ করছি, এটা ভীষণ ভালো লাগছে। আর এর জন্য কিন্তু অনেকটাই মানে অনেকটা কেন, পুরো ক্রেডিটটাই দেবো আমি এই যে আমার ছেলের বয়সী একজন, দুজন, একজনের কথা বললে ভুল হবে, দুজন, নাম বলছি না তাদের, তারা আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছে, আজও করছে। তাদের হেল্পের জন্যই আমি ওই জায়গাটায় পৌঁছতে পেরেছি। আর যেটা অ্যাচিভ করেছি, না না এখন না, সেটা পরে বলবো, আর দু চারটে দিন অপেক্ষা করো, তারপরে বলবো। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. শুধু এটাই তোমাদের বলার, মানে এটাই এই জন্যই বলতে চাইলাম যে মানুষ যদি চেষ্টা করে সেখানে বয়সটা কোনো ম্যাটার করে না, সব বয়সে এসেই মানুষ কিন্তু নিজের স্বপ্ন পূরণ করতে পারে।